আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ জেল পুলিশের কারারক্ষী নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে বাংলাদেশের সকল জেলা থেকে পাঁচশো পাঁচটি পদ সংখ্যা নিয়ে ছেলেমেয়ে উভয় শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা বাংলাদেশ জেল পুলিশের কারারক্ষী যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর কারারক্ষী নিয়োগটি কারা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। আমরা সরাসরি দেখে নিব পদটি। এ দেখতে পাচ্ছেন কারারক্ষী নেওয়া হবে তিনশো আটাত্তর জন, এখানে পুরুষ প্রার্থী তিনশো আটাত্তর জন নেওয়া হবে সকল জেলা থেকে। এরপর মহিলা প্রার্থী দেখতে পাচ্ছেন এখানে মহিলা কারারক্ষী নেওয়া হবে একশো সাতাশ জন। সর্বমোট কিন্তু এখানে প্রার্থী দেখতে পাচ্ছেন পাঁচশো পাঁচ জন এবং শিক্ষাগত যোগ্যতা উভয় ক্ষেত্রে কিন্তু এসসি করা হয়েছে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন উচ্চতা ওয়ান পয়েন্ট সাতষট্টি মিটার, বুকের মাপ দেখতে পাচ্ছেন একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার এবং পুরুষের ওজন দেখতে পাচ্ছেন বাহান্ন কেজি এবং মহিলাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন one point five seven metre মহিলা এবং সেই সাথে মহিলার ন্যূনতম বুকের মাপ দেখতে পাচ্ছেন seven six point eight one centimetre, অর্থাৎ মহিলার ক্ষেত্রে ওজন নির্ধারণ করা হয়েছে ফোর ফাইভ অর্থাৎ পঁয়তাল্লিশ কেজি। আবেদন শর্তাবলী আমরা দেখে নেব। প্রত্যেক প্রার্থী বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্র প্রাপ্তিক অনলাইন আবেদন কপি স্লিপ করতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে একুশ বছর হতে হবে এবং সেই সাথে আপনাদেরকে আবেদন করার জন্য কি কি নিয়মাবলী এবং সেই সাথে আবেদন কবে শুরু হবে বিস্তারিত আমরা দেখে নিব এবং আবেদন করার জন্য কি কি কাগজপাতি লাগবে সেটিও আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য আপনাদেরকে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিতে হবে সেটি হচ্ছে আপনার সকল সনদপত্র মূল কপি থাকতে হবে এবং সেই সাথে জাতীয় পরিচয়পত্র পৌরসভা কর্তৃক, চেয়ারম্যান কর্তৃক, কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব থাকতে হবে এবং সেই সাথে আবেদন করার জন্য অন্য প্রসেসিংগুলো আপনাদেরকে নিয়ম মাফিক আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত নিয়মাবলী। এখানে আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন সতেরো দুই দুই হাজার চব্বিশ অর্থাৎ চলতি মাসের সতেরো তারিখ থেকে আবেদন চলবে। আবেদনটি চলবে আগামী ষোলো তিন দু হাজার পঁচিশ অর্থাৎ মার্চের ষোলো তারিখ পর্যন্ত এই নিয়োগটিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা হলেই কিন্তু স্লিপ উপায়ে আবেদন করতে পারবেন। এখানে প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং সেই সাথে আবেদন করার পর আপনারা কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেই প্রসেসটি কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। তো আশা করি কারারক্ষী বাংলাদেশ জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।